কোথায় যাবে? এখন বাগানে যেতে পারবে না বাবু, এখন বাগানে যেতে পারবে না, স্নোফল হচ্ছে, স্নোফল হচ্ছে তো এখন বাগানে বাবা, এখন কি করে যাবে বলো? এখন যেতে পারবে না। চলো দেখবে, চলো আমার সাথে স্নোফল হচ্ছে কিনা, চলো এসো আমার সাথে, এসো কোলে এসো, দাঁড়াও তুমি দেখাচ্ছি, চলো চলো, এই যে এই যে তুমি এখান থেকে দাঁড়িয়ে দেখো, দেখো স্নোফল হচ্ছে, দেখো কিভাবে যাবে, দেখো এই দেখো ঠান্ডা, তুমি এখানে দাঁড়িয়ে দেখো, জানলা দিয়ে দাঁড়িয়ে এখান থেকে দেখো। হ্যাঁ দাঁড়াও, এখানে দেখো, এসো এদিকে এসো। ওর মন ছটফট করছে, ও বাইরে যাবে। কি বাবা, এখান থেকে দেখো বাবু, নিচে গিয়ে লাভ নেই, আজকে যেতে পারবে না। এসো, যায় না মা, চলো ঘরে যাবো আমরা, চলো বাবা। এই ওয়েদারে বাইরে যায় না, ঠান্ডা লেগে যাবে বাবু, আসতে লেগে যাবে। সেই বাইরে যাবে, বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখো আবার দরজার কাছে গিয়ে ম্যামা করছে। আজকে যেতে পারবে না বাবা, আজকে ওয়েদার খুব খারাপ। কি বাবা, বাইরে যায় না সোনা, তোমাকে বাইরে দেখালাম তো কি অবস্থা। দেখো কারণ দরজার কাছে বসে আছে, হাব ভাবে ঠিক বুঝিয়ে দেয় ওর কি দরকার, কখন কি দরকার ঠিক বুঝিয়ে দেয়। দরজার কাছে বসে থাকা মানে আমাকে এবার বাইরে নিয়ে চলো। কি করে বোঝাই বলো দেখি ওকে। ও দেখছে স্নোফল হচ্ছে। বাবা তুমি দেখছো বলো, আজকে ওয়েদার খারাপ, ওই জন্য বাবাও নিয়ে যায়নি সকাল থেকে। তাই না বাবা? তুমি তো বোঝো সবই বলো, লক্ষ্মী ছেলে তো তুমি। ঘরে যাও, ঘর থেকে গিয়ে দেখো বাবু, ঘরে গিয়ে বসে বসে দেখো, যাও বাবা। ও শোনো বাবা, মনটা খারাপ গো। আর বাইরে গেলে তো ধরা দেয় না একদম, ছুটো ছুটি দৌড়া দৌড়ি কি যে করে, ওটাতেও আনন্দ পায়, একটু খোলা থাকতে ভালোবাসে। ঝিরি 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 স্নোফল হচ্ছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এখন বাইরে যাওয়াই যাবে না। বাবা তুমি বুঝতে পারছো আমার কথা? লক্ষ্মী ছেলে তোমার সোনা বাবা তো। মন খারাপ হয়ে বসে আছে গো। ওরে বাবা, আবার জানলা খোলার চেষ্টা করছে দেখো।
এখান থেকেই দেখো কি করবে বলো। মাও তো দেখছে এখান থেকে, দেখো মাও দেখছে, তুমিও দেখো। মেঘলা মেঘলাও হয়ে আছে, কেমন যেন একটা ওয়েদারটা বাবা।